আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। প্রচুর গরম পড়ছে, তাই আবিদের বাবা আসার আগে তার জন্য আমি শরবত বানাই রাখতেছি। সে আসলে সারাদিন বাহিরে থাকে, কাজ করে, গরম লাগে। আর সব সবচেয়ে বড় কথা হচ্ছে সে সবসময় এসির ভিতর থাকে, বের হইলে মনে হয় যে তার অনেক গরম লাগে। আর এমনিতেই আমার শাশুড়ি কয় ছোটোবেলা থেকেই নাকি তার প্রচুর গরম, সে গরম সহ্য করতে পারে না। তো তার প্রতিদিনই আমি এইভাবে শরবত বানাই খাওয়াই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি, এক এক একদিন এক এক প্রকারের শরবত বানাই। এক একদিন যেদিন আর কি ধরেন একদিন বানাই দিই লেবুর শরবত, একদিন বানাই দিই এই তেঁতুল দিয়ে, এরকমের যেদিন যেটা হাতের কাছে পাই সেদিন সেইটা দিয়ে বানাই দিই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমি তার শরবত বানাই খাওয়াই। প্রথমে আমি আগে লেবুর শরবতটা রেডি করি। আব্বু শব্দ করবা না। এখানে আমি লেবুগুলা দিয়ে দিলাম। লেবুগুলা সবচেয়ে প্রায় রস নিয়ে নেব। দেখেন আমার হাতের তালে একটা তিল দেখছেন? হাতের তালে নাকি তিল হইলে নাকি অনেক টাকা থাকে সব সময় হাতে, কই আমার হাতে তো থাকে না। তো লেবুগুলা লেবুগুলা আমি চিপড়াইয়ে নিচ্ছি, রসটা বের করে নিচ্ছি। যে রসগুলো বের করে নিচ্ছি। এখন দিয়ে দেবো তুকমা, এই স্যুপগুলির ভুসি, চিয়া সিড। চিয়া সিড শরীরের জন্য অনেক উপকার। আসলে পানি এটুকুন দিব না, পানি পরে ঠান্ডা পানি মিলাবো, এই জন্য পানিটা এরকম এটুকুন দিছি। তো একটা সেলাইন দিয়ে দিব। এখন আমি ট্যাং দিয়ে দিব। বাতাসে উড়ে যাচ্ছে, উঁচু করে ঢেলে দিচ্ছে। আসলে ট্যাঙ্ক শেষ হয়ে আছে প্রায়, রোজার ভিতরে আনছে, পরে আবার প্রতিদিন বানাইতে এই জন্য কমে গেছে। এখন আমি কিন্তু কি দিই নাই, চিনি দিই নাই। চিনিটা পরিমাণ মতন দিবেন, চিনি আমি একটু কমই দিলাম। এখন আমি মধু দিয়ে দিব।
মধু আসলে আবির তিতা ওষুধ খাইয়ে খাইয়ে শেষ করে লাগছে। এক হাত দিয়ে হয় না আসলে, মোবাইল ধরি এক হাত দিয়ে আর এক হাত দিয়ে হয় না। আমি অফ ক্যামেরায় দিয়ে দিব পরিমাণ মতো। আমি অফ ক্যামেরায় মধু দিয়ে দিছি। এখন আমি সামান্য লবণ দিয়ে দিব। আসলে আমার বিট লবণ নাই, বিট লবণ একবার বাড়ি গেছিলাম নিয়ে গেছিলাম, আর আনি নাই, আর কিনাও হয় নাই। আমি আমার একটা অভ্যাস খারাপ কি জানি, আমি যখন গ্রামের বাড়ি যাই আমি টক খাওয়ার জন্য আমি কাসন দিই, তারপর আচার টাচার যা থাকে আমি নিয়ে যাই। আমি খাই না খাই কিন্তু আমি সবাইকে খাওয়াইলেই আমি শান্তি পাই। তো এটার ভিতরে আপনি পানি, এইটার ভিতরে আমি এখন পানি দিয়ে ভরিয়ে ফ্রিজে রেখে দিব। আমাদের ট্যাঙ্কটাই না কালার হয় না, ট্যাঙ্কের কালার নাই, এই জন্য বোঝা যাচ্ছে না। ট্যাঙ্ক এরকম সাদা সাদা হালকা হালকা কালার হবে। আপনারা এভাবে বানাই খেয়ে দেখবেন, খাইলে কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। স্যুপগুলির ভুসি, তুকমা, তারপরে চিয়া সিড, এগুলো কিন্তু অনেক উপকার আছে। আর যে গরম পড়ছে, আপনারা আবাজুবা না খেয়ে এক গ্লাস করে শরবত খাবেন, তাতে দেখবেন শরীরে অনেক উপকার হবে। দাঁড়াও, এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। আমরা জগ আছে, জগে পানি খাই না, ওর বাবা সবসময় গ্লাসে পানি খায় না, সেই জন্য আমরা পানি বোতলে রাখি। অবশ্যই মুখ লাগাই কিন্তু খায় না। আর যখন খাবো তখন আইস দিয়ে দিব। আমার আমার কাছে মনে হলো চিনি লাগবে, এই জন্য আর একটু চিনি দিই। শরবতটা আমি ফ্রিজের ভিতরে রেখে দিছি। যে আটি ফেলে, আটি থেকে আর কি এরকম করে কাঁটা চামচ দিয়ে, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, কিন্তু আমি আঁশ নাই তো এই জন্য এরকম করে যে গুলাই নিচ্ছি। লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিছি। এখন মরিচের গুঁড়া দিয়ে দেবো। আমি মরিচের গুঁড়া করে নিচ্ছি।
আরে নাই পেলাম না।
ওই জায়গায় বাটিতে রেখে দেখো।
আসলে তোকমাগুলো নিচে পড়ে গেছিল, এই জন্য তোকমাগুলো আমি একটু উপরে দিয়ে দিই। ও বেশি ভরিয়ে গেছে, বরফ ধরবে না, দাঁড়াও। যে বরফের টুকরো দিয়ে দিলাম।
আমি আমি
দিস কেন, দাঁড়া, ওইটা বরফটা দাও, ওইটা বরফটা দাও।
আমি দেওয়া দে।
আবির একটা দিয়ে দাও তো, আবিত্রিকটা ধরো। বিসমিল্লাহ। এটা ওইটা বেশি দিছো তো, এইটাই দাও, এইটাই দাও। তো কেমন হয়েছে আমার, কেমন হয়েছে আমার শরবত বানানো?
বাবা।
এখন আমার স্বামী খাবে।